ম্যাজিস্ট্রেট আদালত এবং দায়রা আদালতের যে ক্ষমতা, ফৌজদারি আদালতের ক্ষমতা নিয়ে আমরা চলুন দেখি। ফৌজদারি আদালতের ক্ষমতা, এই ক্ষমতাটা হচ্ছে দণ্ড প্রদানের ক্ষমতা, অর্থাৎ তিনি বিচারিক কার্য পরিচালনা করতে গিয়ে একজন ম্যাজিস্ট্রেট কিরকম ক্ষমতা প্রয়োগ করতে পারেন, এটা আমাদের দেখতে হবে। কোথায় যাইতে হবে, কোথায়? একদম একত্রিশ এবং বত্রিশ ধারাতে। কোথায় একত্রিশ ধারাটা আমরা যদি প্রথমে দেখি, দায়রা আদালতের ক্ষমতা, দায়রা আদালতের ক্ষমতা, দায়রা আদালতের যে ক্ষমতাটা আমরা কোথায় দেখতে হব, এটা হচ্ছে দণ্ড প্রদানের ক্ষমতা। দায়রা আদালত এবং হাইকোর্ট বিভাগ একসাথে, একসাথে হাইকোর্ট ডিভিশন। এই যে ফৌজদারি আদালত, দায়রা আদালতের ক্ষমতা বা হাইকোর্ট বিভাগের ক্ষমতা, এখানে কার কি ক্ষমতা আছে আমরা যদি দেখি, এক কথায় মনে রাখবেন, জেলা দায়রা আদালত, দায়রা দায়রা আদালত, অতিরিক্ত দায়রা এবং high court, high court division. এই যে তিন প্রকার, এই তিনজন ব্যক্তি দেখেন কি লিখলাম, দায়রা আদালত, অতিরিক্ত দায়রা আদালত এবং হাইকোর্ট ডিভিশন। দায়রা আদালত, অতিরিক্ত দায়রা এবং হাইকোর্ট ডিভিশন, তারা কি করতে পারে? তারা আইনে অনুমোদিত, আইনে অনুমোদিত যে কোনো দণ্ড তারা দিতে পারে, যে কোনো দণ্ড দিতে পারেন। এক কথাই শিখে রাখেন, কোথায় আছে? একত্রিশ ধারাতে, ফৌজদারি কার্যবিধির সিআরপিসির একত্রিশ ধারা আমরা আলোচনা করতেছি। কোথায় আছে এটা? ফৌজদারি কার্যবিধির একত্রিশ ধারাতে বলা হচ্ছে আইনে অনুমোদিত যে কোনো রকমের দণ্ড তারা দিতে পারে। হাইকোর্ট আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারেন। Very good. তাহলে দেখেন দায়রা আদালত, অতিরিক্ত দায়রা আদালত এবং হাইকোর্ট বিভাগ, তারা কি করতে পারেন? আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারেন হাইকোর্ট ডিভিশন, এই তিন ধরনের। তবে এখানে শর্ত আছে। শর্তটা কি? শর্ত হচ্ছে দায়রা অথবা অতিরিক্ত দায়রা যদি কোনো অপরাধের জন্য তিনি মৃত্যুদণ্ড প্রদান করেন, কি মৃত্যুদণ্ড, তাহলে এটা কার্যকর করার জন্য কার অনুমোদন লাগবে? কার্যকর করার জন্যে অনুমোদন নিতে হবে কার? অনুমোদন নিতে হবে হাইকোর্ট ডিভিশনের। এটাও প্রশ্ন হতে পারে, এটাও প্রশ্ন হতে পারে, হাইকোর্ট ও দায়রা যে সব দণ্ড প্রদান করতে পারেন। ওকে, তাহলে দেখেন প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, এখানে দায়রা আদালতের যে ক্ষমতা, হাইকোর্ট বিভাগের যে ক্ষমতা, আমরা প্রথমে যদি দেখি দায়রা আদালত ও অতিরিক্ত দায়রা আদালত এবং হাইকোর্ট বিভাগ, তারা আইনে অনুমোদন দেওয়া আছে, আইনে অনুমোদিত যে কোনো রকমের দণ্ড তারা প্রদান করতে পারেন। বাট দায়রা আদালত এবং অতিরিক্ত দায়রা আদালত যদি কোনো অপরাধের জন্য কি করেন, মৃত্যুদণ্ড প্রদান করেন, কি করেন, মৃত্যুদণ্ড প্রদান করেন, তাহলে সেটা কার্যকর করার জন্য অনুমোদন লাগবে কার? অনুমোদন লাগবে হাইকোর্ট বিভাগের, ঠিক আছে, হাইকোর্ট বিভাগের অনুমোদন লাগবে। ক্লিয়ার? কথা ক্লিয়ার? ওকে, আমরা আরেকটা এখানে দায়রা, যুগ্ম দায়রা জাজের ক্ষমতাটা দেখব। যুগ্ম দায়রা জাজ, যুগ্ম যুগ্ম দায়রা জাজ দেখব। যুগ্ম দায়রার ক্ষমতাটা কতটুকু? এই যে যুগ্ম দায়রা জাজ সাহেব যে কোনো দণ্ড দিতে পারেন, তবে তা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, দশ বছরের অধিক কারাদণ্ড দিতে পারবেন না। অর্থাৎ তার ক্ষমতাটা আমরা যদি বলি দশ বছর, অর্থাৎ তিনি পারেন না, কি কি পারেন না? পারেন না দশ বছরের অধিক শাস্তি দিতে, এবং তিনি পারেন না যাবজ্জীবন, মৃত্যুদণ্ড এগুলো দিতে পারেন না, ঠিক আছে, সে কি পারবেন না। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? সোনালী রূপালী অনেক দীর্ঘক্ষণ পরে যুক্ত হলো আমাদের সেই সোনালী রূপালী, আহ তিন দিন যাবতই আমাদের সাথে যুক্ত আছেন, এই দুরন্ত ল একাডেমির সাথে যুক্ত আছেন। আজকে হচ্ছে আমাদের ফৌজদারি কার্যবিধির ফাউন্ডেশন ক্লাস। আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ, আমরা আলোচনা করতেছি ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ, ক্ষমতা। আমরা আলোচনা করব বিভিন্ন ধাপ, একটা মামলা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কি কি পদ্ধতির মধ্য দিয়ে অতিক্রান্ত হয়, ফৌজদারি মামলা কিভাবে দায়ের করা হয়, ফৌজদারি মামলা কত প্রকার, আলোচনা করব একটা তফসিল নিয়ে। আমরা ফৌজদারি কার্যবিধির তফসিল নিয়ে আলোচনা করব। Okay Bappi Khan, very good very good, দশ বছর। তো আমরা এখন চলে যাই কোথায়, যে ধারাটি ইতিমধ্যেই ইতিমধ্যেই সংশোধন হয়েছে, বত্রিশ ধারাটা। ফৌজদারি কার্যবিধি কত সালের কত তারিখে সংশোধন হয়েছে, এটা হচ্ছে আমার প্রশ্ন। দেখি কে বলতে পারেন ফৌজদারি কার্যবিধি কত সালের কত তারিখে সংশোধন হয়েছে। স্যার আপনার ক্লাসগুলো দারুণ লাগে। তাই কই দারুণ লাগে, আমার চাইতে তো অনেক ভালো ভালো স্টুডেন্ট, টিচার, মেন্টর ফেসবুকে ক্লাস নিচ্ছেন, তাই না? ওকে ওকে প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, একটু কমেন্ট করবেন যে আমাদের এই ফৌজদারি কার্যবিধি, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সর্বশেষ কত সালে সংশোধন হয়? সর্বশেষ কত সালে সংশোধন হয় আমাদের এই ফৌজদারি কার্যবিধি? কমেন্ট করবেন। সর্বশেষ সে সুন্দর লাগছে যে ফারুক সাহেব, জেন্ডার আলী ফারুক স্যার, আমি ভাইবা পরীক্ষা দেব ইনশাআল্লাহ, শুভকামনা, দোয়া রইল। ওকে, দেখি কে বলতে পারেন সর্বশেষ সংশোধন হয় কত সালে, তারিখটা কবে দেখি, তারিখটা বলতে পারেন কিনা, এটা প্রশ্ন হতে পারে। এইবার এইবার আপনারা যারা এমসিকিউ পরীক্ষা দিবেন, এইবার এই প্রশ্নটা এই প্রশ্নটা আসবেই আসবে। ইকবাল হোসেন, ইকবাল হোসেন, ওকে। তৃষা মিত্র, তৃষা মিত্র, চমৎকার। দশই জুলাই এবং দশই আগস্ট দু হাজার পঁচিশ আমরা এই প্রশ্নটা নিয়ে নিলাম, উত্তর সঠিক তৃষা মিত্র, কংগ্রাচুলেশন তৃষা মিত্র। তাহলে প্রথমেই দশই জুলাই এবং সর্বশেষ দশই আগস্ট দু হাজার পঁচিশ সালে আমাদের এই ফৌজদারি কার্যবিধি সর্বশেষ সংশোধন হয়। যে সকল শিক্ষার্থী জানেন না এই এই বিষয়টা জেনে নেন, কমেন্টে লিখে ফেলেন আপনার। আমি আমার স্টুডেন্ট প্রত্যেকদিন অ্যাসাইনমেন্ট নিই, আজকে আমি যা পড়াচ্ছি কালকে আমাদেরকে লিখে আমাকে পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে অ্যাসাইনমেন্ট। কারণ কি জানেন, আপনি যখন একটা ধারা লিখবেন, একটা বিষয় লিখবেন, তখন দেখবেন আপনার বেসিকটা, অর্থাৎ আপনার বিষয়টা বেশি মনে থাকবে। এটা হচ্ছে আমার লজিকে যেটা ধারণা। তাই আমার স্টুডেন্টদের আমি নির্দেশনা দিয়েছি যে আপনারা প্রত্যেক দিন অবশ্যই আমি যা পড়াবো এইটার উপর ভিত্তি করে আপনি অ্যাসাইনমেন্ট জমা দিবেন পরশু দিন, পরবর্তী দিন। যেমন আজকে আমরা যা পড়াচ্ছি আমাদের যারা স্টুডেন্ট আছেন তারা লিখে জমা দিবেন। আমাদের যারা স্পেশাল ব্যাচে যুক্ত আছেন কমেন্ট করবেন যে এতে করে আপনাদের উন্নতি হচ্ছে কিনা। এই যে আমি যে আপনাদেরকে চাপ প্রয়োগ করি অ্যাসাইনমেন্ট দেওয়ার জন্য, লেখার পড়ালেখার পাশাপাশি অ্যাসাইনমেন্ট যে জমা দেন, অর্থাৎ যে বিষয়টা আপনি পড়েন ওই বিষয়টা যখন বাসায় লিখে আমাকে পাঠিয়ে দেন, একটা টার্গেট থাকে আপনার, এই বিষয়টা আপনারা করতেছেন যারা আমাদের নিয়মিত স্টুডেন্ট আছেন, কমেন্ট করে জানান যে এতে করে আপনার কতটুকু উন্নতি হয়েছে। হ্যাঁ, রোজা রহমান পঁচিশ দশই জুলাই দশই আগস্ট, ভেরি গুড। যে তারিখে গ্যাজেট প্রকাশ হয় ওটাই হচ্ছে তারিখ। হ্যাঁ, দশ আট দু হাজার পঁচিশ, দশই জুলাই দশই আগস্ট আব্দুল হামিদ সাহেব যুক্ত আছেন। উন্নতি হচ্ছে আল্লাহর রহমত ইনশাআল্লাহ। প্রিন্স মাহমুদ যুক্ত আছেন। ওকে ওকে আমরা তাহলে এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসতেই পারে আসতেই পারে। তাহলে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট দশই জুলাই, সেকেন্ড অ্যামেন্ডমেন্ট দশই আগস্ট। ওকে, সৌমিত্র রাজাক, জি স্যার উন্নতি হয়েছে। Iqbal Hossain, best improve. Okay, তাহলে আমরা চলে যাচ্ছি একত্রিশ ধারা। এটাই কিন্তু ফৌজদারি কার্যবিধির প্রথম ধারা যেটা সংশোধন হয়েছে। কোনটা? ফৌজদারি কার্যবিধি। ফৌজদারি কার্যবিধির একত্রিশ ধারাতে বলা হচ্ছে, সরি বত্রিশ ধারা, রাইট, বত্রিশ ধারাতে বলা হচ্ছে ম্যাজিস্ট্রেটের ক্ষমতার কথা। ম্যাজিস্ট্রেট আদালতের দণ্ড প্রদানের ক্ষমতা, দণ্ড প্রদানের ক্ষমতা কি বলা হয়েছে? ম্যাজিস্ট্রেটদের দণ্ড প্রদানের ক্ষমতা মনে থাকে ভালোভাবে ইনশাআল্লাহ। সৌমিত্র রাজাক, জি অনেক স্যার আপনার ক্লাস করে অনেক কিছু বুঝতে পেরেছি। সোনালী রূপালী, ওকে। তাহলে আমরা প্রথমেই দেখি ম্যাজিস্ট্রেটদের দণ্ড প্রদানের ক্ষমতা। আমরা যদি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কথা চিন্তা করি, তারা কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারে দেখব। এখানে যে বিষয়টা পূর্বে যা ছিল এটা আপনাকে ভুলে যেতে হবে। বর্তমানে হচ্ছে পাঁচ লক্ষ টাকা পাঁচ বছর। তাহলে কারাদণ্ড হচ্ছে দিতে পারেন, কারাদণ্ড দিতে পারবেন পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর। জরিমানা করতে পারবেন পাঁচ লক্ষ। তাহলে মনে থাকবে। দেখেন ফার্স্ট ক্লাস বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বত্রিশ ধারা আমরা আলোচনা করতেছি। কত ধারা? বত্রিশ ধারা, বত্রিশ ধারা। এটাই কিন্তু ফৌজদারি কার্যবিধির প্রথম ধারা সংশোধন। এখানে কাজকারী এখানে কাজকারী হয় নাই, দু হাজার পঁচিশ এর আইন কার্যকর হয় নাই। কে বলল? জেনার জেন্ডার আলী ফারুক। কে বলল কার্যকর হয়নি? কে বলেছে আপনাকে? তাহলে দেখেন ফার্স্ট ক্লাস বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট লিখে ফেলেন, কারাদণ্ড দিতে পারেন পাঁচ বছর, জরিমানা করতে পারেন পাঁচ লক্ষ টাকা। আমরা সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটে চলে যাব। যেহেতু মেট্রোপলিটনে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের অস্তিত্ব নেই, তাহলে এটা মেট্রোপলিটন এলাকার বাহিরে। তারা কি করতে পারেন? কারাদণ্ড দিতে পারেন। কত বছর? তিন বছর। জরিমানা করতে পারেন তিন লক্ষ টাকা। এটা মনে থাকবে সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা। হ্যাঁ, অনেকেই কমেন্ট দিচ্ছেন খুব অল্প সময় হলো আপনার ক্লাসে জয়েন করেছি, খুব ভালো লাগে ক্লাসগুলো, আফসোস হয় কেন আরো আগে জয়েন করতে পারলাম না। যদিও আমি অন্য আরেকটা প্ল্যাটফর্মে ক্লাস করি, Akhi Akter. Okay, third class, third class magistrate, এই যে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট তার যে ক্ষমতাটা এটা হচ্ছে দু বছর, এটা আমরা জানি, এটা কিন্তু অ্যামেন্ডমেন্ট হয়নি। তিনি জরিমানা করতে পারেন দু লক্ষ টাকা।
তাহলে দেখেন এই যে আমাদের ছোট্ট, হ্যাঁ অনেকেই যুক্ত আছেন, তিন বছর তিন লাখ, সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট পাঁচ লক্ষ। তাহলে একটু একটু সবাই লিখে ফেলেন তো একবার, যেন আমাদের এই ফৌজদারি কার্যবিধির প্রথম ক্লাসের বেসিকটা আপনার একদম ভিতরে ঢুকে। আমি মনে করি বেসিক ফাউন্ডেশন যদি আপনার ভালো থাকে, পরের ধাপগুলো আপনার কাছে একদম পানির মতো মনে হবে, পানির মতো মনে হবে। প্রশ্ন হতে পারে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কত টাকা জরিমানা করতে পারেন? প্রশ্ন।